আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ ছোট্ট একটি ভিডিও বানাচ্ছি। যে সকল ভাইরা বর্তমানে Saudi Arabia আছেন, Saudi Arabia থেকে যে সকল ভাইরা জেল খেটে বা যে কোনোভাবে পুলিশের মাধ্যমে ধরা খেয়ে আপনি দেশে চলে আসছেন, সেই সকল ভাই এখন বর্তমানে দেশে আছেন। যদি কোনো ভাই আবার ভাবতেছেন আবার Saudi Arabia যাবেন, সেই সকল ভাইদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি বানানো। এছাড়া আপনি যদি Saudi আরব থেকে কোনো ভাবে চিন্তা করে থাকেন যে আমি ধরা খেয়ে বা ধরা Saudi Arabia পুলিশের মাধ্যমে ধরা দিয়ে আমি বাংলাদেশে চলে যাব বা আবার কিছুদিন পর আবার চলে আসব, সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিও। আপনি আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ যদি কথাগুলো মনোযোগ সহকারে শোনেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বেশ উপকার হবে, সেই আশা ব্যক্ত করেই ভিডিওটি বানাচ্ছি। আপনি Saudi আরব থেকে কোনোভাবে ধরা খেয়ে বা জেল খেটে দেশে চলে আসছেন, আবার ভাবতেছেন নতুন করে যাবেন, তাহলে অবশ্যই আপনাকে এয়ারপোর্ট প্রিন্টটি তুলে দেখে নিতে হবে যে আপনি আজীবনের জন্য Saudi আরব থেকে নিষিদ্ধ হয়েছেন কিনা বা আপনাকে আজীবনের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে কিনা সৌদি গভর্নমেন্ট। এজন্য আপনাকে সবচেয়ে সুবিধা হবে যে আপনি এয়ারপোর্ট প্রিন্টটি যদি তুলে দেখে নেন, আপনি এয়ারপোর্ট প্রিন্টে দেখতে পারবেন, যেটাকে আরবিতে অরাগা বলে, সেই অরাগায় বা একটি ফর্মে দেখতে পারবেন যে আপনি কত বছরের জন্য নিষিদ্ধ হয়েছেন। আপনি এখন প্রশ্ন করতে পারেন বা আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি এয়ারপোর্ট প্রিন্টটি কিভাবে তুলব। এয়ারপোর্ট প্রিন্ট সাধারণত Saudi Arabia জাওয়াজাত থেকেই তোলা হয় বা এয়ারপোর্ট প্রিন্ট জাওয়াজাতের মাধ্যমেই তুলতে হয়। এছাড়া আপনি বাংলাদেশে সৌদি এম্বাসিতে থেকে হয়তোবা তুলতে পারবেন। আমি বিশেষ করে যতটুকু জানি এয়ারপোর্ট প্রিন্ট Saudi Arabia জাওয়াজাত থেকে তুললে সবচেয়ে ভালো হবে। আপনি ভাবতে পারেন যে আপনি তো বাংলাদেশে, আপনি এয়ারপোর্ট প্রিন্টটি কিভাবে তুলবেন? আপনি যদি এয়ারপোর্ট প্রিন্ট তোলার চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশে বা আপনার রিলেটিভ বা আপনার গ্রামের বা আপনার মহল্লার বা আপনার বাড়ির বড় ভাই বা আপনার বাবা বা আপনার যে কোনো আত্মীয় স্বজন কেউ না কেউ Saudi Arabia আছে, এর সেই ভাইকে বা সেই লোকটিকে আপনার বলতে হবে বা আপনার আকামা নাম্বারটি তাকে দিয়ে আপনাকে জাওয়াজাতের প্রিন্ট বা মানে এয়ারপোর্ট প্রিন্টটি তুলতেই হবে। এয়ারপোর্ট প্রিন্ট বিশেষ করে Saudi Arabia যে কোনো মক্তব থেকে আপনি তুলতে পারবেন। এছাড়া অনেক ভাই যারা টিকিট বিক্রি করে Saudi Arabia, তাদের মাধ্যমে আপনি চাইলে তুলতে পারবেন। এছাড়া বাংলাদেশ থেকে যদি তোলার চিন্তা করে থাকেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি সৌদি এম্বাসিতে গিয়ে যোগাযোগ করতে পারেন। অবশ্যই মনে রাখতে হবে, আপনি এয়ারপোর্ট প্রিন্ট যদি তোলেন তাহলে আপনার আকামা নাম্বার অবশ্যই প্রয়োজন হবে। আকামা নাম্বার ছাড়া আপনি কখনো এয়ারপোর্ট প্রিন্টই তুলতে পারবেন না। আরেকটি কথা, বাংলাদেশে আপনি ধরা খেয়ে এসেছেন বা জেল খেটে যেভাবে হোক চলে এসেছেন, আপনি বাংলাদেশে Saudi Arabia যত টাকা আর্নিং করতেন বা যত টাকা ইনকাম করতেন সেই ইনকামে এখন আপনি ওইভাবে করতে পারেন না। এই জন্যই আবার আপনি ভাবতেছেন Saudi Arabia যাবেন। Saudi Arabia যেতে হলে আপনাকে সঠিকভাবে জেনে বুঝে যেতে হবে। অনেক ভাই এই এয়ারপোর্ট প্রিন্ট না তুলে Saudi Arabia গিয়েছে, অনেক দালালের কথায় প্রবঞ্চনায় ভিতরে দেখা যাচ্ছে যে আপনাকে এয়ারপোর্ট প্রিন্ট না তুলে সঠিক তথ্য না জেনেই আবার Saudi Arabe গিয়ে Saudi Arab পাসপোর্ট আপনাকে জব্দ করবে এবং কি এয়ারপোর্টে আপনাকে কিছুদিনের জন্য হয়তো বা 1-2 দিন আপনাকে আটকে রাখতে পারে, আটকে রেখে আবার রিটার্ন আপনাকে পাঠিয়ে দিবে। আপনি বাংলাদেশ থেকে খুব ভালোভাবে যাবেন, সৌদি এম্বাসিতে গিয়ে যদি সঠিক তথ্যটা নিয়ে আপনি Saudi Arabe যেতে চান তাহলে আমি বলবো সবচেয়ে ভালো হবে। এছাড়া Saudi Arab এয়ারপোর্টে আপনাকে যখন ফিঙ্গার নিবে, ফিঙ্গার নেওয়ার পরেই আপনি যদি নিষেধাজ্ঞা আপনার উপরে থেকে থাকে বা আপনার ফিঙ্গারটি তাদের কাছে থেকে থাকে, আপনি কখনোই Saudi Arab ইমিগ্রেশন আপনি পাস হতে পারবেন না। এজন্যই আজকের এই ভিডিওটি বানানো। যদি আমার এই কথায় ভুল ত্রুটি হয়ে থাকে নিঃসন্দেহে ক্ষমা করে দিবেন। এছাড়া আমি যতটুকু আপনাদের এই ভিডিওটিতে তথ্য তুলে ধরেছি আমার নিজের অভিজ্ঞতা থেকে, এছাড়া আমি নিজেও একজন ভুক্তভোগী। আমি আকামা নাম্বার দিয়ে আমার এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেখেই আমি এই বিষয়গুলো জেনে বুঝে আপনাদের জন্য এই ভিডিওটি বানানো। আমার এই চ্যানেলে নিয়মিত আমি ওয়েল্ডিং সংক্রান্ত বা Saudi Arab সংক্রান্ত ভিডিও বানিয়ে থাকি। যদি কোনো ভাই আমার এই কথাগুলো শুনে বা যদি বুঝে আমার এই ভিডিওটি থেকে যদি আপনার সামান্যতম উপকার হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।